বন্ধুরা, ভাইরাল কৈখালীতে কিভাবে যাবেন এবং ভাইরাল কৈখালী নামটি কে দিয়েছে এবং ভাইরাল কৈখালীটি কোন জায়গায় অবস্থিত এবং ভাইরাল কৈখালীতে যাওয়ার সবথেকে ভালো, সুন্দর এবং শর্টকাট রাস্তা আপনাদের সামনে তুলেছি এবং আজকের আমরা ভাইরাল কৈখালীতে কার ডাকে গেছি টোটাল এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরেছি এবং ভাইরাল কৈখালীতে কিছু অজানা ঘটনাও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলুন ভিডিওটা দেখি। তো বন্ধুরা, আপনারা শুনলেন আমরা যাচ্ছি সেই ভাইরাল কৈখালীতে। তো চলুন যেতে যেতে দেখা হচ্ছে, টাটা। শফিক ভাই একটু হাই করে দাও ভাই। আচ্ছা, আমি একটু পরিচয় করে, এটা হচ্ছে আমাদের দীপজল টু, আর আমার মামা রয়েছে, আর সোনাদা হাই, আর মিঠুনদা রয়েছে, মিঠুনদার ওয়াইফ রয়েছে। চলো, আর দাদা তোমার নাম কি আছে?
বড়মণি।
বড়মণিদা আমাদের আজকে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এটা হলো বেলেগাছির মোড়, আর সামনে কিন্তু বেতবেড়িয়া ঘোলা রেলওয়ে স্টেশন। আমার ডান দিকে যে রাস্তাটা এটা হলো বেতবেড়িয়া ঘোলা রেলওয়ে স্টেশন, আর এটা হচ্ছে বারুইপুর রোড। আমরা কোন দিকে যাবো বাঁ সাইডে, এটা হলো
বাসায় ঢুকে যা।
তো দেখতে পাচ্ছ আমরা বাম দিকে নিচ্ছি, এটা হলো হাটপুকুরিয়া এবং ভোলা
ওই লাল মারুতির কাছে দাঁড়ালে আমি
হাট মোড়।
মোসমারি হয়ে কৈখালি।
তো জেলের হাট মোড়ের একদম সোজা চলে যেতে হবে। দেখতে পাচ্ছ আমরা সোজা বেরিয়ে গেছি। এই রোডটা হাটপুকুরিয়ায় গেছে, তাই তো দাদা? একদম হাটপুকুরিয়া। বন্ধুরা, এটা হলো হাটপুকুরিয়া বাজার। তো আমরা এখন হাটপুকুরিয়া বাজারে আসলাম। হাটপুকুরিয়া বাজারে এসে আপনারা বাঁ দিক নেবেন। দেখতে পাচ্ছ আমরা বাঁ দিক নিয়ে নিলাম। হাটপুকুর রাস্তা দিয়ে বাঁ দিক নিয়ে নিয়েছে।
তোমার এটা পাঠাই
এই হচ্ছে হাটপুকুরিয়া নতুন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, একদম স্কুলের পাশ দিয়ে দেখতে পাচ্ছ খুব সুন্দর রাস্তা। এই হাটপুকুরিয়া এটা পঞ্চায়েত, হাটপুকুরিয়া পঞ্চায়েতে চলে এসেছি। এই দেখুন হাটপুকুরিয়া গ্রাম পঞ্চায়েত, ব্লক ক্যানিং এক নম্বর, দক্ষিণ চব্বিশ পরগনা। তো এই রোডের আপনারা ডান দিক নেবেন, ডান দিক। আমরা এখন ডান দিক নিয়ে নিলাম। তো তো এখন ডান দিক নিয়ে নিয়ে
তাহলে তুমি এক কাজ করো, হাজার টাকা দেবে।
এখন আমরা ঢোসা ঢোসায় এসেছি।
তুমি বলে যে পারবো না, আজ ছেড়ে দাও। তাহলে কি করবে, আটশো টাকা দিও।
তো ঢোসায় থেকে আবারও ডান দিকে ঢুকতে হবে।
তুমি বলে যে আচ্ছা ঠিক আছে, আমরা দুজন ছশো টাকা দেবো না। আমি দাদা আর দুশো টাকা বেশি দিতে পারবে না, এই তো তিনশো টাকা করে।
হ্যাঁ আচ্ছা, ঢোসার ডান দিকে এসে আবার ব্রিজ পেরোতে হবে, পেরোতে হচ্ছে।
তুমি এখন কত করছো? এখন এই গাড়ি দু হাজার টাকা ভাড়া তুমি
ঢোসার ব্রিজ পেরিয়ে সোজা রাস্তায় ধরলাম।
সব ডেকে এনে আর ভাইরাল করবো।
এখন রয়েছি ঢোসা হাই স্কুল, ঢোসা হাই স্কুলের রাস্তা এটা দেখতে পাচ্ছি।
লাইক।
লাইভ শুরু করতেই হবে। তুমি আমি বলছি যতক্ষণ গিয়ে বসে থাকবো
এখন ধোসা হাই স্কুলে ইন্টার স্কুলের খেলা চলছে, খুব ভালো লাগছে।
তোমার আইনটা না শুনলে আমার
আর স্টুডেন্টরা ঘুরে বেড়াচ্ছে। মহিষমারি হাট, এখন আমরা আছি মহিষমারির হাট। এটা হলো মহিষমারি বাজার।
এখানে এত সহজে কিছু পাওয়া যায় না। এ দেখো না আর হোটেল আছে।
তো আমাদের খিদে পেয়ে গেছে, তো আমরা এখন দুপুরে লাঞ্চ করব। তো এখানে দেখতে পাচ্ছ তাসলিমা হোটেল, এখানে চলে এসেছি মহিষমারি বাজারে। এখানেই দুপুরের খাওয়া দাওয়া করব, তারপরে আবার যাব আমরা। আমরা খাওয়ার জন্য চলে এসেছি, মামা আমরা সবাই এখানেই দুপুরের লাঞ্চ করছি।
বিরিয়ানি, মহিষার বিরিয়ানি
তো খাওয়া দাওয়া এখানেই সারবো, খেয়ে এখান থেকেই যাবো।
খাবার আসছে, আমরা খেতে ঢুকেছি। তো সেখানে আমরা এখন কি কে কে কি খাবো আমরা এখন সিদ্ধান্ত করছি। খাবার আসলে আবার ভিডিওতে দেখাচ্ছি কি কি খাচ্ছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করবো, অলরেডি খাওয়া দাওয়া করবো।
এরকম বাসনই দিয়েছে, আমার কিন্তু খুবই পছন্দ এরকম বাসন, তো খুব ভালো লাগছে এরকম বাসনে খাওয়া দাওয়া। শফিকদা রয়েছে, আমাদের বাসির ভাই রয়েছে, আর ওদিকে মিঠুনদা রয়েছে। তো অলরেডি আমাদের মামারা খাওয়া শুরু করে দিয়েছে। খুব সুন্দর খাওয়া দাওয়া হলো, একদম বাঙালিয়ানা খাওয়া দাওয়া, তাই না? রান্নিটা দেখে নিন আপনারা, কোটি টাকা দিয়ে এই রান্নি কিনতে পারবেন না আপনারা।
বিশাল বিশাল রান্না, বিশাল রান্না।
খুব সুন্দর রান্না হয়েছে, আমরা খেয়েছি। আর এই ভাইজান আমাদেরকে পরিবেশন করলো, খুব ভালো খাওয়া দাওয়া।
বাবু তাহলে আসি, আবার যখন।
বন্ধুরা আমরা খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা গাড়িতে উঠবো, আবারও যাব কৈখালির দিকে। আমরা এখন রয়েছি মহিষমারির হাটে। তো আমরা খাওয়ার জন্য সোজা এসে ডান দিকে ঢুকেছিলাম, কিন্তু আপনারা এই রাস্তা মহিষমারি হাট থেকে এসে সোজা যে রাস্তাটা চলে গেছে, আপনারা এই রাস্তা ধরবেন।
একদম মহিষমারি থেকে
আর মহিষমারি থেকে একদম সোজা রাস্তা। আর যদি আপনারা খাওয়ার জন্য যান, ডান দিকে ঢুকে তাসলিমা হোটেল, খুব সুন্দর খাওয়া দাওয়া।
সোজা।
যাওয়ার পথে এক দাদা এবং এক দিদিভাইয়ের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগছে। তো উনি আমাদের সঙ্গে ছবি তুলছে, খুব ভালো। আর সো কিউট আমাদের একটা বাচ্চা রয়েছে, কি নাম? হাই, হ্যাঁ ইন্দ্রা, টাটা।
ইন্দিরা হালদার, ইন্দিরা ইন্দিরা।
এটাই হলো জামতলা বাজার, আমরা চলে আসলাম জামতলা বাজার। তবে হ্যাঁ, রাস্তাটা একটু খারাপ ছিল। দেখো দুটো রোড গেছে এইদিকে আর এইদিকে।
এক মিনিট এক মিনিট
এবারে
এইটা জিজ্ঞেস কর না।
এইদিকে আমি বলছি তো,
ছোট ভাই, কৈখালি যাওয়ার রাস্তা কোন দিকে? কৈখালি বাঁদিকে। আচ্ছা, আমাদের মামাও তাই বলেছে বাঁদিকে। Thank you ছোট ভাই। তো আমরা বাঁদিকে,
কৈখালী, কৈখালী বাজার থেকে বাঁ দিকে, বাঁ দিকেই উঠলেই একটা ব্রিজ দেখতে পাচ্ছি।
কৈখালি বাজার না, জামতলা বাজার থেকে, জামতলা বাজার থেকে আমরা বাঁদিকে নিয়ে নিলাম।
তো জাম জামতলা বাজার থেকে পুরো বাঁ দিকে,
এই জামতলা বাজারে।
এই জামতলা বাজারে দেখছো ব্রিজ পার হচ্ছি, সবাই দেখতে পাচ্ছ।
না না, ওগুলো
তবে জামতলার কোনো জাম নেই, জাম নেই। জামতলা বাজার দেখতে পাচ্ছ বোর্ডটা দেখতে পাচ্ছ। এই হচ্ছে কুলতলি থানা, থানার পাশ দিয়ে এই রোডটা চলে গেছে।
আর ভাবির মেসেঞ্জারে যারা ফোন করছো, খবরদার মেসেঞ্জারে কেউ ফোন করবে না।
এইটা ছাড়বে কিন্তু খুব বদমাশ।
হ্যাঁ মাসিদা, মেসেঞ্জারে কারা কারা কল করছে? আমার বৌদির মেসেঞ্জারে কল করছে আর তোলো না বলে কি হচ্ছে?
কমে যাচ্ছে একটা করে, একটা করে কমে যাচ্ছে।
আনফলো করে দিচ্ছে। এ বাবা, অবশেষে আমরা কৈখালি চলে এসেছি। ভাই আলিমুল ভাই উপরে এসো। এই এই মানুষটার ডাকে আমরা এখানে এসেছি, খুব ভালো লাগে। কৈখালি আমরা অবশেষে পা রাখ।
এখানে কৈখালী পর্যটক আবাস, তো পরিচালনা শ্রী রামকৃষ্ণ আশ্রম।
এটা আজকের কি হচ্ছে? এটা দিদিভাই আজকে বিসর্জন আছে নাকি?
গণেশ পুজোর নাকি?
এই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য,
চলো দেখতেই পাচ্ছ চলে এসেছি আমরা সেই জায়গা। প্রচুর এখানে দোকান আছে দেখতে পাচ্ছ।
কৈখালির যে সৌন্দর্য, এটাই হলো সেই সৌন্দর্য।
এই যে সেই জায়গা যেখানে ভিডিও প্রতিনিয়ত ভাইরাল হচ্ছে।
কৈখালি, কৈখালিতে এলাম আজকেই।
এদিক মিঠুন দা কিন্তু অলরেডি ভিডিও করছে।
প্রথমে এসেই নেমেই আমি ভিডিও করছি। আলিমুল ভাই আমার সঙ্গে আছে, বাসির ভাই আছে, আমাদের Kolkata Football আছে, আসনগীর ভাই, ডিপজল টু আছে আমাদের সঙ্গে, মামা চলে আসো, সতীশ আছে, এই যে মামা আছে আমার সঙ্গে।
বাবা কি অবস্থা গো!
দুই ভাইয়ের ডাকে আমরা এসেছি, দুই ভাই আছে আমাদের সঙ্গে।
ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর কর্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
আজকে এনাদের ডাকে আমি এসেছি কৈখালিতে, খুবই ভালো লাগছে, খুব দারুণ জায়গা। আর আসনগীর ভাই আছে, Kolkata Football টিম,
বাসির ভাই কই?
দীপজলও আছে আমার সঙ্গে, ডিপজল টু।
ঠিক আছে চলো।
সবাই একটা হাততালি হয়ে যাক।
Thank you Alimul ভাইকে,
কি হচ্ছে এটা?
যারা দাদার সাথে আছে, খুব ভালো লাগলো। তখন ছোটবেলায় এখানে, তোমার ছোটই থেকে এখানে বাড়ি তো?
আমাদের ঠাকুরদারা বত্রিশ বাংলায় বত্রিশে জঙ্গল কেটেছে, কেটে আমাদের বত্রিশের দলিল আছে এখানে।
বত্রিশে?
হ্যাঁ, এই রিং বাঁধ আমাদের ওপারে দুটো চলে গেছে, আমাদের জমি দুটো করে রাস্তা হয়ে গেছে। তারপরে এইটাই হচ্ছে দুটো রাস্তার মাথায় এই রাস্তা, দুটো রিং বাঁধ হয়ে গেছে, তারপরে এই রাস্তা হয়েছে।
আচ্ছা আচ্ছা। যখন আমফান হয়েছিল এখানে কোনো প্রভাব দেখা দিয়েছিল?
ওরে বা, সে গাছের মাথায় জল উঠে গেছে তো, গা এই গাছের পাতা সব মরে গেছিলো তো, সে পাতা, ও বাবা, নদী ধোঁয়া হয়ে গেছে গিয়ে জল সব ধোঁয়া হয়ে গাছের পাতা
হ্যাঁ, মানে এত জল উঠেছিল?
কোনটা নদী তখন চেনা যায়নি নাকি?
না, পুরো জল সব ধোঁয়ায় সেই ও মাথায় ওই পশ্চিম মাথায় চলে গেছে জল, ধোঁয়ায় উড়ে চলে যাচ্ছে জল সব।
আচ্ছা
হ্যাঁ, জলের একটা হিল্লোল তো আলাদা।
আচ্ছা, তারপরে আস্তে আস্তে জল কমে গেছে।
হ্যাঁ, ওই হয়ে
আচ্ছা, যখন জল ভর্তি হয়ে গেল তোমরা কোথায় ছিলে?
আমরা কেউ কেউ বাড়ি চলে কেন তো আশ্রমে এসে উঠে গেছি।
আচ্ছা আচ্ছা।
ওই মাছ দুতলারও উঠে গেছে, আশ্রমে দুতলার উপরে মাছ উঠে চলে গেছে।
আইলা ঝড় খুব হয়েছিল,
তুফান ঝড়।
মানে এ- এখানে পশু পাখি মানে ওই গরু ছাগল টাগল যারা ছিল সব কি হেফাজত হয়েছিল? মানে
হ্যাঁ, মরেছে দুই একটা, কিন্তু অষ্টআশি সালের ঝড়ে গইলে বইতে গরু মরেছে, গরু ছাগল মরে বেরিয়ে চলে গেছে।
হ্যাঁ, তাই নাকি?
আচ্ছা দাদা, ওই যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি একজন নৌকায় করে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, ওটা কি হয়েছে ব্যাপারটা?
ওটা সাপে কাটা গেলে, মানে সাপে কামড়ে যা যখন মারা যায় তখন ওটাকে ভাসাতে হয়।
আচ্ছা।
ঠিক আছে, কেন ওর আত্মাটা নাকি থাকে, এরকম একটা পৌরাণিক ঘটনা আছে। তো ওই জন্য ভাসিয়ে দিয়েছে। যদি কোনো রোজা যদি পায় হয়তো দেখা যাচ্ছে মানে বাঁচিয়ে দিল, এইরকম একটা ধারণা থাকে।
দিদি ভাই কেমন আছো?
খুব ভালো আছি, খুব ভালো আছি। আর এখানে এসে আরো ভালো লাগছে, আরো ভালো হয়ে গেছে।
নিউ ভাইরাল কৈখালীতে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা। তো আমাদের এই জায়গাটা কেমন লাগছে আগে বলো?
হ্যাঁ খুব ভালো। আর বুঝতে পারতাম না যে প্রাকৃতিক সৌন্দর্যটা এত really love love you, thank you ভাই,
তো thank you so much, দাদাকে পেয়ে আমরা খুব খুশি। তো আমাদের তরফ থেকে ছোট্ট উপহার শোভন গ্রুপ থেকে এটা।
একদম thank you Sovan group ভাইকে।
Thank you so much.
বাট গোলাপ ফুল তুলতে গেলে হাতে ফুটলো কাঁটা, আর এই কৈখালিতে এসে ভাই দিল আমার ব্যথা, হাতে ফুটলো কাঁটা।
<laughs>
একটু হাততালি দিয়ে একটু স্বাগত। একদম দুজন চলো হিপ হিপ হুররে, চলো thank you ভাই। আর কিন্তু মানে ডাইরেক্ট তুলে এনেছে, কাঁটা ফুটে গেছে জানো তো, বাট আমার গায়ে রক্ত নেই বলে বেরোয়নি। Thank you ভাই, thank you, thank you.
দাঁড়া দাঁড়া, আমার
দেখতে পাচ্ছ মিঠুন দা এখন ভাইরাল কৈখালিতে শুটিং করছে, দেখো কত দর্শক এসে দেখার জন্য। মিঠুন দা কেমন লাগছে বলো?
ভালো লাগছে,
সবাই ভাইরাল কৈখালীতে চলে এসো,
আপনার কেমন লাগছে?
চলে এসো, একদম পুরো ভাইরাল এখানে। আর বোনকে পেয়েছি আরো ভাইরাল।
একদম একদম সবাই ভাইরাল কৈখালী।
আরে এখানে এসো, এখানে এসো, এটা এটা হলো ভাইরাল মামা, চেনো তো?
হ্যাঁ, কি বলছো?
ভাইরাল মামা, হ্যাঁ নিউ টাউনে থাকে।
হ্যাঁ, আচ্ছা তাই নাকি?
হ্যাঁ ওনার গাড়িতে এলাম তো। আকাশের ওয়েদারটা দেখুন, ভীষণ পরিস্থিতি খারাপ। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, সোজা বাড়ির দিকে রওনা দেবো। আলিমুল ভাই, মুজাফফর ভাই।